যখন খুব বেশি পিৎজা খেতে ইচ্ছা করে বা বাচ্চারা ভীষণ বায়না করে, এই রেসিপিটা রাখতে পারেন। এটা ছোট বড় সকলেই পছন্দ করবে। আর ঘরোয়াভাবে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে অনেক মজার এই পিৎজাটা বানিয়ে নিতে পারেন। ছোটোদেরও খুশি করতে পারবেন, আবার টাকাও কম খরচে বানিয়ে নিতে পারবেন। আসুন দেখে নেওয়া যাক একদম সহজভাবে কীভাবে বানালাম। ছোটো ছোটো টিপসগুলো স্কিপ করবেন না। প্রথমে এখানে 2 কাপ আমি আটা নিয়ে নিলাম, ময়দা নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিলাম, 1 টেবিল চামচ চিনি দিয়ে নিচ্ছি, এখানে 1 টেবিল চামচ ইস্ট দিয়ে নিচ্ছি। টেবিল চামচটা ভরে দিইনি, 2 কাপের জন্য 1 টেবিল চামচ পুরো ভরে ভরে দিইনি, কিন্তু মানে 1 চিমটি পরিমাণ বেকিং পাউডার দিয়েছি, 1 টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ। আর এখানে দিয়ে নিচ্ছি কুসুম গরম জল, অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে খুব বেশি জল লাগবে না, আমার 2 কাপ ময়দার জন্য হাফ কাপেরও কম মানে জলটা লেগেছিল। অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন একটু তেল দিয়ে নেব, একটু বেশি করে তেল দিয়ে নিতে হবে। তেলটা আগে দিলে অনেক বেশি লাগে, এই সময়টা দিলে অল্পতে হয়ে যায়। দেখুন এখানে এক মুঠো পরিমাণ তেল দিয়ে আর এইভাবে হাত দিয়ে ঘুরে ঘুরে চেপে মেখে নিচ্ছি। যে ডোটা বেশি বেশি হাতে লেগে যায় এই পর্যায়ে আর হাতে লেগে যাবে না। এখন এভাবে ডলে ডলে কিছুক্ষণ সময় নিয়ে মেখে নিতে হবে, একদম সফট করে। দেখুন মেখে নিয়েছি, ডোটা আমার রেডি হয়ে গেছে। আবার একটু হাতে তেল নিয়ে পুরো ডোয়ের গায়ে লাগিয়ে ডোটা এভাবে গোল করে একটু করে এটা রেস্টে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ততক্ষণে আমি বাকি প্রসেসটা তৈরি করে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, অল্প একটু সরিষার তেল দিয়ে আর চিকেন ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম। চিকেন যখনই আনবে 2 পিস রেখে দিলে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তারপরে একটু লবণ দিয়ে নিলাম স্বাদ অনুযায়ী, আর হাফ টেবিল চামচ গুঁড়ো লঙ্কা দিয়েছি, চাইলে চিলি ফ্লেক্স দিতে পারেন। এখানে কাঁচা জিরে গুঁড়ো দিয়ে নিলাম, আর আপনারা চাইলে কিন্তু অরিগানো দিতে পারেন, চিলি ফ্লেক্স দিতে পারেন। তবে এভাবে ঘরোয়াভাবে যেহেতু বানাবো বলেছি ওই জন্য এভাবেই দিয়ে নিলাম। আর লঙ্কা লবণটা ভালোভাবে একটু মানে ভাজা ভাজা করে নিয়েছি। চিকেন থেকে জল বার হয়েছিলো, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। চিকেনটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে 1 টেবিল চামচ জল দিয়ে নিলাম, তাহলে যেন না মশলাটা পুড়ে যায়। একটু ভাজা ভাজা করে নিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম। তো দেখুন একদম রেডি হয়ে গেছে, চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে। একটু সফট করে চিকেনটা তৈরি করে নিতে হবে। তো চিকেনটা হয়ে গেছে। এদিকে সেম কড়াইতে আমি চিকেনটা তুলে নিয়ে এই কড়াইতে দিয়ে নিচ্ছি প্রথমে একটু তেল, সামান্য পরিমাণে, খুব বেশি তেল দিতে হবে না, হাফ পেঁয়াজ কুচি। আর এখানে চাইলে আদা রসুন কুচিও দিয়ে নিতে পারেন, তবে আমি আদা রসুনের একটু পেস্ট দিয়ে নিলাম সামান্য পরিমাণে। দিয়ে এখানে একটা ছোটো ছোটো টমেটো কেটে রেখেছিলাম ছোটো ছোটো পিস করে, টমেটোটা দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিলাম আর সামান্য একটু লঙ্কা দিয়ে নিলাম। এখানে চাইলে চিলি ফ্লেক্স দিতে পারেন, অরিগানোও দিতে পারেন, তবে আমি এভাবে যেহেতু বলেছি ঘরে থাকা সামান্য মশলায় বানাবো, এভাবে টমেটোটা আমি সিদ্ধ করে নিয়েছি। ভালোভাবে টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, আমি ওটা সাইডে তুলে রেখেছি। আর এখানে যে ডোটা বানিয়েছিলাম, ডোটা এতক্ষণে রেস্টে ছিল, আমার অনেকটা সফট হয়ে গেছে, 30 মিনিটের মতো হয়ে গেছে। 30 মিনিট অত হয়নি, 10 থেকে 20 মিনিট হয়ে গেছে। পারফেক্ট ঘড়িটা আমি দেখিনি। এভাবে এখন আমি একটু হাতে তেল নিয়ে ডোটা একটু এভাবে ডলে ডলে মেখে নেব। ডোয়ের ভিতরে একটু হাওয়া হয়েছিল, সেটা যাতে বার হয়ে যায় তেমনভাবে মেখে নিতে হবে। তো দেখুন মেখে নিয়েছি। আর আমার পিৎজা প্লেটটাও ছিল না হাতের কাছে, তো আমি এভাবে স্টিলের প্লেটে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। যে কোনো প্লেটে, স্টিলের প্লেটে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। এটাতে তেল ব্রাশ করে একটা সাইডে সরিয়ে রেখেছি। যে ডোটা বানিয়েছিলাম, ডোটা একটু এভাবে হাত দিয়ে গোল গোল করে করে নিয়ে তারপরে একটা বোর্ডের ওপরে রেখে একটু বেলে একটু সমান করে একটু বড় সাইজ করে বেলে নিলাম। আর যত বড় প্লেটটা হবে তত বড় অনুযায়ী বেলে নিতে হবে। তারপর হাত দিয়ে আবার একটু এভাবে চেপে চেপে দিয়ে নিলাম। দেখুন আমার যেহেতু এটা পিৎজা প্লেট নয়, এমনি প্লেট, তো এভাবে একটু হাত দিয়ে কানাটা তৈরি করে নিলাম আঙুল দিয়ে। তারপর একটা কাঁটা চামচ দিয়ে একটু কেটে নিচ্ছি, খুব বেশি যাতে না ফুলে ওঠে। আমি জানি অনেকেই জানেন পিৎজা বানানো, তাও ঘরোয়াভাবে বানালাম ওই জন্য দেখানো। তারপর আমি ভালোভাবে এভাবে একটু কাঁটা চামচ দিয়ে করে দিলাম। আর কানার দিকটা করিনি, কিন্তু হাত দিয়ে একটু চেপে নিয়েছিলাম। যে সসটা বানিয়েছিলাম সসটা এখন দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু টমেটো দিয়ে যেটা বানিয়েছিলাম, চাইলে পিৎজা সস বা এমনি টমেটো সসও দিয়ে নিতে পারেন। এটা ভালোভাবে একটু দিয়ে নিলাম, মানে ঠিকঠাক করে লাগিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে নিচ্ছি এখানে চিজ। এখানে আমি আমুলের চিজটা হয় সেটা নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। একটু ভালোভাবে এভাবে দিয়ে নিচ্ছি। চিজটা যত বেশি হবে এই রেসিপিতে খেতে তত বেশি টেস্টি হবে পিৎজাটা। দেখুন চিজটা আমি ভালোভাবে ছড়িয়ে নিলাম। এখন আমি আমার এখানে ছিল না ক্যাপসিকাম, ছিল না মানে যেগুলো লাগে, তো আমি এভাবে ঘরোয়াভাবে যেহেতু বানিয়েছি, এখানে টমেটো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে নিলাম। একটু বড় সাইজের কাঁচা লঙ্কা ছিল, যেগুলো মোটা মোটা কাঁচা লঙ্কা হয় সেগুলো আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। তারপরে এটাও দিয়ে নিলাম। একটু পেঁয়াজ কুচি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। একদম ঘরোয়াভাবে এত মজার হয়েছে আপনারা বুঝতেই পারবেন না, একবার হলেও ট্রাই করে দেখবেন। ছোটো বড় সকলে ভীষণ ভীষণ পছন্দ করবে আর প্রশংসা তো অনেক বেশি করবে। তারপরে যে চিকেনটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে নিচ্ছি। আমি যেহেতু ঘরোয়াভাবে বানাচ্ছি তো চিকেনটা একটু বেশি করে দিচ্ছি, খেতে বেশি ভালো হবে। ভালোভাবে চিকেনটা দিয়ে একটু ছড়িয়ে দিলাম চারিদিকে। দেওয়ার পরে আবারও একটু চিজ গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। চিজটা ভালোভাবে দেওয়া হয়ে গেছে, আমার এটা রেডি হয়ে গেছে। এখন আমি কড়াইতে বানাবো, কোনো মাইক্রোওয়েভ নয়। এখানে কড়াইয়ের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি আর দিয়ে এই প্লেটটা বসিয়ে নিচ্ছি। আমি এটা ঢাকা দিয়ে 20 মিনিট বেক করে নেব। 20 মিনিট পরে আমি দেখাবো যে কেমন হয়েছে। প্রথমে 20 মিনিট পরে একবার চেক করে নিতে হবে, যদি হয়ে যায় এটা তাহলে আর ভাপাতে হবে না। 20 মিনিটে যদি না হয় আরও 5 মিনিটের জন্য রাখতে হবে। এটা আমার হয়ে গেছিলো পারফেক্ট। আর এই যে স্মেলটা এত ফাইন লাগছিল কীভাবে বলবো।
দেখুন অসম্ভব মজার হয়েছে। হালকা একটু ঠান্ডা করে নিয়েছি, খুব বেশি ঠান্ডা করা যাবে না, যেহেতু পিৎজাটা একটু গরম গরম খেতে বেশি ভালো লাগে। আমি সঙ্গে সঙ্গে কেটে পরিবেশন করার জন্য তুলে নিচ্ছি। একটু কেটে দেখালেই বুঝতে পারবেন। তবে আমার মনে হয়েছিল চিজটা আরও একটু হলে বেশি ভালো হতো। আর অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। আর কেমন হয়েছে আজকের রেসিপি আমাকে বলতেও ভুলবেন না। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর এইভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে অবশ্যই একবার ট্রাই করবেন। বাড়ির ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে আর প্রশংসা তো অনেক বেশি করবে।